আসসালামু আলাইকুম। তো এখন আমি হচ্ছে আমার এই যে ইএসিটা আছে, তো এটার সাথে এই যে দেখেন বলছিলাম আমরা যে এটা রিভার্স করা যায় আসলে, অর্থাৎ আপনার এই রিমোটের যে কোনো একটা সুইচ দিয়ে এটাকে রিভার্স করা যায়। অর্থাৎ আমি সুইচেবল রিভার্সিং মুভ আছে আর কি। তো এইখানে দেখেন এটার দুইটা অপশন আছে অ্যাকচুয়ালি। তো কোথায় গেল, একটা হচ্ছে যে নর্মাল ব্রেক, আর একটা হচ্ছে রিভার্স ব্রেক, আর একটা হচ্ছে লিনিয়ার রিভার্স ব্রেক। এখন এই দুইটা আসলে কি সেটা আমি আসলে বলতে পারি না। তো আমি এখন যেটা করব আসলে আপনাদের সামনে এই জিনিসটা ট্রাই করব। আমি এখন একবারও ট্রাই করিনি, তো ট্রাই করব আসলে, দেখবো যে আসলে বিষয়টা কিভাবে কাজ করে। তো দেখেন, তো এইখানে হচ্ছে আমাদের রিমোট দিয়ে কিভাবে এটা প্রোগ্রামিং করা লাগে সেটার একটা ম্যানুয়াল এখানে। তো আমরা যেহেতু ব্রেক টাইপটা ফিক্স করব, ব্রেক টাইপ আর হচ্ছে ব্রেক ফোর্স, এই দুইটা জিনিস। তো আমাদেরকে ফার্স্টে বলছে দেখেন আমাদের প্রোগ্রামিং ট্যাবে যাওয়ার জন্য, তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে রিমোটটা অন করতে হবে। তো অন করে এই অবস্থায় আপনার সুইচ এটা থ্রটলটা রাখতে হবে। রাখার পরে আমাদের ইএসিটা কানেক্ট করতে হবে। কানেক্ট করলে ওটা একটু কিছু সাইন দিবে, সাইন দিলে ওটা হচ্ছে ইএসি প্রোগ্রামিং মোডে যাবে। এবং এইখান থেকে দেখে দেখে আমাদের হচ্ছে এই থ্রটলটা নামায়া বাড়ায়া আর কি আমাদের প্যারামিটার্সগুলো সেট করতে হবে। তো চলেন দেখি কি অবস্থা। আর এটা তো হচ্ছে একটু ব্যাটারিতে সমস্যা করতেছিল, তো আমি হচ্ছে এটা ইউএসবি দিয়ে ডিরেক্ট পাওয়ার দিয়ে দিছি। তো এখানে দেখেন আমাদেরকে বলছে যে আমরা যদি ব্রেক টাইপ চুজ করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে যে ইএসি প্রোগ্রামিং মোডে যাওয়ার পরে প্রথমে একটা বিপ দিবে, দেওয়ার পরে আমাদেরকে এটা নিচে নামাইতে হবে, অর্থাৎ উপরে থাকবে নিচে নামাতে হবে। তাহলে আমাদের ব্রেক টাইপের যে অপশনটা আছে সেটার সেটিংসে যাবে। যাওয়ার পরে আমাদের নিচে দেখেন বলছে যে ব্রেক টাইপ চুজ করার জন্য, অর্থাৎ এখান থেকে এখানে আসার পর ফার্স্টে একটা বিপ হবে যেটার মান হচ্ছে ডিসেবলড, সেকেন্ডে দুইটা বিপ হবে সেটার মান হচ্ছে নর্মাল ব্রেক, তখন আমাদেরকে যদি ওইটা চাই তখন এটা উপরে উঠাতে হবে। আবার 3 নম্বরে বলছে যে রিভার্স ব্রেক, সেখানে তিনটা বিপ হবে। তো সেক্ষেত্রে সেটা যদি চাই আমরা তিনটা বিপ হওয়ার পরে আমরা হচ্ছে 3 সেকেন্ডের ভিতরে এটাকে উপরে উঠাবো। অথবা 4 নম্বরে আছে আমাদের লিনিয়ার রিভার্স ব্রেক, সেটাও যদি চাই 4টা বিপের পরে আমাদেরকে এটা উপরে উঠাতে হবে। উঠালে এখানে দেখেন 1515 একটা সিগন্যাল দিবে, যার মানে হচ্ছে ওটা সেভ হয়েছে। তো এরপরে হচ্ছে ব্রেক ফোর্স, আবার তখন এই উপর থেকে আবার আমাদের প্রথমবারের মতো করে আসতে হবে। তো চলেন শুরু করি।
তো দেখেন, তো আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমি এই সুইচটা ইউজ করব আমার রিভার্সের জন্য। আর এই সুইচটা হচ্ছে আমার 10 নম্বর চ্যানেলে আছে, অর্থাৎ এই যে একদম লাস্টের যে 10 নম্বর চ্যানেল সেখানে। অর্থাৎ ম্যানুয়াল মোতাবেক আমাদের এটা হচ্ছে আমাদের নর্মাল রেগুলার যে তারটা আমরা যেটা 3 নাম্বার চ্যানেলে দেই, তো এটা হচ্ছে 3 নাম্বার চ্যানেলে যাবে। আর এই যে আমার ইএসির সাথে এক্সট্রা যে তারটা, এটা হচ্ছে আমার 10 নাম্বার চ্যানেলে যাবে। এইভাবে যাবে ম্যানুয়াল মোতাবেক। তো 10 নম্বর চ্যানেলটা হচ্ছে এটা। তো দেখি আশা করি কি করা যায়। তো এখন তার আগে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ইএসসি প্রোগ্রামিং মোডে যেতে হবে। তো এই দিলাম আমি 3 নাম্বার চ্যানেলে। এটা হচ্ছে আমার ব্যাটারি। তো ফার্স্টে বলছে যে আমাদেরকে যেটা করতে হবে, turn on the transmitter, move the throttle to stick to the top position and connect a battery to ESC। 2 seconds later the motor will beep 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 first then emit। একটা নাম্বার দিছে এটা। 5 second later to indicate that you are in the ESC programming। তো আমরা শুরু করি। তো এখানে আর একটু দেখে নেই যে বলছে যে ফার্স্ট বিপ ব্রেক টাইপ, এটার বেলা নামাইতে হবে। এরপরে ব্রেক টাইপ যখন সাউন্ড হবে, আমরা যেহেতু নর্মাল ব্রেক আগে দেখব, তখন আমাদেরকে হচ্ছে ওই যে তিনটা আমরা সবগুলোই দেখব, নর্মাল, রিভার্স, লিনিয়ার রিভার্স, কোনটা কি করে সেটা আর কি দেখা লাগবে। তো দেখা যাক কি করা যায়। আচ্ছা, তো শুরু করি। তো এটা কানেক্টেড, তো এটা আমরা পরে কানেক্ট করবো, আগে এটা থ্রটল স্টিক আপ। তো দুইটা বিপ দিল, এখন একটা নাম্বার আসবে মোস্ট প্রবাবলি। এই যে নাম্বার চলে আসছে, বিপ, নামাই দিলাম। নর্মাল 1515 চলে আসলো। আচ্ছা, তো আমাদের ব্রেক টাইপটা নর্মালে সেট হয়েছে মাত্র। তো ও হচ্ছে এখন বাকি ইয়াগুলো দেখতেছে, তো আমরা ওগুলা দেখবো না, এটা জাস্ট আমাদের এই 12 নাম্বার পর্যন্ত আসলে আমরা এক্সিট করব। এখন 10-এ আছে, এই যে এটা হচ্ছে আমাদের লাস্ট।
ডান। আমাদের এটা কিন্তু এখন নর্মাল ব্রেকে আছে। তো আমরা একটু দেখি। ওকে, তো এটা হচ্ছে আমাদের নর্মাল ব্রেক, অর্থাৎ মোটরটা জাস্ট থেমে যাবে। দেখাচ্ছি, এই যে দেখেন একদম জায়গায় থেমে যায়। তো এটা হচ্ছে আমাদের নর্মাল ব্রেকটা, দেখছেন? তো এই গেল একটা। এরপরে হচ্ছে আমরা রিভার্স ব্রেকটা দেখব। তো তার আগে আরেকবার একটু আমি পুরো জিনিসটা আরেকবার দেখব, তারপর আসতেছি। তো আমরা হচ্ছে এখন রিভার্স ব্রেকটা সুইচ করব। তো তার আগে আমরা আরেকবার এটা খুলে নেই, খুলে নিলাম। এখন আমরা আবার এটাকে টপে দিব। তো আবার এটা আনতেছি, 1 2। এখন একটা নাম্বার আসবে যাতে বুঝবো প্রোগ্রামিংয়ে গেছে। এই যে আসলো। এখন প্রথমটা ব্রেক টাইপ নর্মাল, এই যে রিভার্সে দিলাম। এখন হচ্ছে আমাদের রিভার্সে চলে গেছে এটা। তো এখন আবার আগের প্যারামিটারগুলো আবার রান করতেছে যে আমি অন্য কিছু করব নাকি, বাট আমি আপাতত ওটা করবো না, কিছুই ধরবো না। তো আমরা আপাতত ব্রেক ফোর্সটা লোতেই রাখতেছি, ব্রেক ফোর্সটা আমরা পরে দেখব। 10 নম্বরে চলে আসছে, 11, এই যে 12 নম্বরের পরে আমরা এক্সিট করব। এই যে আমাদের কাজ ডান। আমাদের এটা কিন্তু এখন রিভার্স ইয়েতে চলে আসছে। এখন আমরা যদি এটা 10 নম্বর চ্যানেলে দিই, কোথাও ভুল করেছি মেবি, not sure. আচ্ছা, এটাকে আবার রান করে দেখি। এই যে এবার দেখি। তো এটা খুব সম্ভবত এই সুইচটা দিয়ে হবে না, আমাদের এই নবগুলা ইউজ করা লাগবে মোস্ট প্রবাবলি। তো দেখি একটু চেঞ্জ করা যায় নাকি।
তো আমার এই সুইচগুলো নষ্ট আসলে, তো একটা কাজ করি, আমি একটু আমার 3 চ্যানেল সুইচ হচ্ছে চ্যানেল 7, তো এটাতে একটু দেখি, এটা হচ্ছে 3 4 5 6 7, 3 4 5 6 7, এটা হচ্ছে চ্যানেল 7। ওকে, সো এইবার হইছে আসলে। তো হচ্ছে ডিমান্ড করছিল যে আপনার চ্যানেলের 50% হচ্ছে একটা থ্রোটল থাকা লাগবে। তো আমি যদি দেখাই এবার, এটা হচ্ছে আমার নর্মাল, এই যে দেখছেন, অর্থাৎ কি হইলো মাত্র আমি যখন থ্রটলটা রেজ করলাম, এই যে দেখেন এই অবস্থায়। এখন আমি যদি এটাকে দেই, এই যে এটা জাস্ট থেমে আবার উল্টো দিকে ঘোরা শুরু করছে। এটা একটা সুন্দর একটা জিনিস কিন্তু অ্যাকচুয়ালি দেখাচ্ছি। এ হচ্ছে আমার 50% অফ, এই যে অফ, এই যে মোটরটা থামলো, থেমে আবার উল্টো দিকে ঘোরা শুরু করলো। তো আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য একটু টেপ ব্যবহার করব। তো টেপ পাইনি আসলে, যে কাগজটা পাইছি, তো এটা একটু দেখেন, আশা করি দেখতে পারতেছেন কোন দিকে ঘুরতেছে। এই যে এইদিকে ঘুরতেছে, এটা কি বলে, ক্লকওয়াইজ বলে। তো এখন আমি এই যে দেখেন এটা সুইচ করব, এই যে মাঝখানে দিলাম, এই যে দেখেন ব্রেক, উল্টা দিকে ঘুরতেছে কিন্তু এখন। আবারও দেখেন থেমে। তো এটা যা হয় যে আপনি যখন সুইচটা সুইচ করবেন মোটরটা থামবে, থেমে আপনার উল্টো দিকে ঘোরা শুরু করবে। তো আবার যদি দেখাই, এই যে দেখেন মাঝখানে দিলাম, কিচ্ছু হলো না, এই যে থেমে গেল, এখন ঘোরা শুরু করবে। থ্রটলটা একটু কম ছিল বিদায় ঘুরে নেই, এই যে এখন ঘুরতেছে দেখেন। সি, এটা হচ্ছে আপনার নর্মাল রিভার্স ব্রেক। তো আমরা এটা যে গেলাম, এবার আমরা লিনিয়ার রিভার্স ব্রেকটা একটু দেখি।
তো আসলে এই ব্যাপারটা একটু দুঃখিত, লিনিয়ার রিভার্স ব্রেকটা আসলে অ্যাভেলেবল হচ্ছে শুধুমাত্র নবের জন্য। এখানে যেটা বলছে যে অর্থাৎ নব, অর্থাৎ এই যে ভ্যারিয়েবল নব বলে এগুলো আমার নষ্ট, তো এটাতে আসলে মনে হয় না দেখাইতে পারবো। বাট এটা হচ্ছে রিভার্সটা যে চলে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। সো দেখাচ্ছি, এই যে ডান। তো এটাই ছিল রিভার্সিং। তো আসলে এই যে রিভার্সিং ইএসিটার ক্যাপাবিলিটি, ইএসিটা কিন্তু গরম হয় না, এখনও গরম হয় না, অন্যান্য ইএসি হলে এতক্ষণে গরম হয়ে যেত। তো এই যে দেখেন চলতেছে কিন্তু সুন্দর মতো। তো আপনি আপনার 3 পজিশন সুইচ দিয়ে কিন্তু এই কাজটা করতে পারেন। এই যে ডান, আপনি আপনার মন মতো যেই দিকে মন চায় ওই দিকে চালাইতে পারবেন। এখন আমি চাইলে এটা আপ ডাউন করতে পারি, আমি আবার ইয়া করতে পারি। তো এটা আপনি কোন দিকে ইউজ করতে পারবেন সেটা হচ্ছে সাপোজ ধরেন আপনার প্লেনটা ল্যান্ড করতেছেন, তো ল্যান্ড করার সময় আপনার ধরেন প্লেনটা থামবে না, সো তখন আপনি কী করবেন, যখন চলে আসবে এই যে থ্রটল, আপনি থ্রটলটা একদম কমায় এটা সুইচ করবেন, সুইচ করে আবার বাড়াবেন। এতে কী হবে, আপনার পিছন সাপোজ ধরেন আপনার একটা পুশার কনফিগারেশনের প্লেন পিছনের দিকে বাতাস দিচ্ছে, আপনি এটা নামে আবার থ্রটল আপ করলে এটা সামনের দিকে বাতাস দিবে, প্লেনটা থেমে যাবে। সো এই ছিল, thank you so much দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফিজ।